এত কাদা কাদা হয়েছিল এই জায়গাটা, পুরো দেখো জল দিয়ে একদম সুন্দর করে ধুয়ে মুছে দিয়েছি, একদম ক্লিন। এবার ঘরে যাব। রাস্তার এই সামনেটাও একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি, একটু ঝাড় দিয়ে দেবো। যে আমাদের যে ঝাঁটাটা ছিল সেটা না একটু ইয়ে হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বাইরে থাকে তো ভেঙে ভেঙে গেছে। এবার ওই ঝাঁটা কেনা হচ্ছে না, কারণ ভাদ্র মাসের জন্য। ভাদ্র মাস তো এই তো কালকেই মনে হয় শেষ হয়ে যাবে। কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, কালকে বুধবার। তো সংক্রান্তিটা পেরিয়ে গেলে, মানে এই ভাদ্র মাস পেরিয়ে গেলে তারপরে ঝাঁটাটা কিনে আনতে বলবো। ওই ভাদ্র মাস, পৌষ মাস, চৈত্র মাস, এইসব মাসে তো এই ঝাঁটা টাটা এগুলো কিনতে নেই, এই জন্য আর কি। তো একদম ক্লিন করে দিয়েছি। চলো এবারে ঘরে যাব, গিয়ে মাছটা ধোবো। মাছটা ধোয়া বাকি রয়েছে, তারপর বাসি নাইটি চেঞ্জ করে তারপরে রান্নার জোগাড় করবো। এখনও কিন্তু ছেলে ঘুমোচ্ছে, আমি তো কাজ করছি চট জলদি করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর বারবার করে ওকে গিয়ে ডেকে আসছি যে ও উঠেনি তো।
আজকে দুরকম মাছ নিয়েছি, লোটে মাছ নিয়েছি অল্প করে, আর নিয়েছি একটা ইলিশ মাছ। তো আমাদের টুনাটুনির জন্য একদম ঠিকঠাক আছে। মাছের মুড়োটা রয়েছে, যদি ওই কি বলে না পুঁই শাক থাকলে বেশ ভালো হতো। তো দেখি মুড়োটা নয় ভেজে রেখে দেবো, কালকে পুঁই শাক কিনে পুঁই শাক করবো। আর এদিকে রয়েছে মাছের তেল, যেটুকু বেরিয়েছে এইটুকুই তেল করে নেব। আর আজকে লোটে মাছের ঝুড়ো হবে, আর বেগুন আলু দিয়ে একদম পাতলা করে ইলিশ মাছের ঝোল করব। আর অবশ্যই কাঁচা, আর আমরা কিন্তু কাঁচা ইলিশ মাছ খেতে পছন্দ করি, মানে কাঁচার যে স্বাদ সেটা যেন সেই ভাজার স্বাদ আলাদা, কাঁচার স্বাদ আলাদা। কি বলো তোমরা কমেন্ট করে জানিও তো।
এদিকে ছেলে আমার উঠে গেছে, আর উঠে ঘুরেও গেছে, দেখবে তোমরা শুধু একবার। এ দেখো আবার তাকাচ্ছে, দেখেছো? মাথা থাকে ওই দেয়ালের দিকে, মাথা চলে গেছে এই দিকে, আবার আবার হাসছে দেখো রে। এই যে ওকে আমি ফ্রেশ করাবো, তার আগে তোমাদের একটুখানি দেখিয়ে দিই এদিকে, কারণ এখন দুই দিকে সময় দিতে হবে, বুঝতে পারলে?
এই যে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা রান্না হয়েছে মাছের তেল, আর এখানে তো বেগুন আলু কেটে রেখে দিয়েছি, দেখলেই তোমরা। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, টমেটো, রসুন আর হচ্ছে লোটে মাছ, তার সাথে দিয়ে দিয়েছি মশলা, দিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা যাবে হচ্ছে এখন তেলের মধ্যে। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে ভাত। ভাতের মধ্যে অবশ্যই ডিম সেদ্ধ দিয়েছি, কারণ সকালবেলা দুজনেই ডিম সেদ্ধ ডাল সেদ্ধটা খায়। আর এই মাছের তেল আর হচ্ছে কি বলে লোটে মাছের তরকারি, মানে লোটে মাছের ঝুড়ো করবো আর কি, লোটে মাছ। আর হচ্ছে আজকে আলু দিলাম, আমি কখনো আলু দিই না, ভাবলাম দেখি অনেকেই বলে আলু দেয়, তো আমি ওই জন্যে আলু দিয়েছি। আর এদিকে একদম বেগুন আলু দিয়ে কাঁচা মাছের পাতলা ঝোল হবে, ঠিক আছে। চলো এবার লোটে মাছটা বসিয়ে দেবো, দিয়ে এবার আমি ছেলের কাছে যাব, ছেলেকে ফ্রেশ করাতে হবে, একটু খাওয়াতে হবে, এবার দুই দিকে কাজ করতে হবে। যাই হোক, তাও অনেকটা সময় ও ঘুমিয়েছিল বলে আমি এদিকে চটজলদি বাসি কাজকর্ম সেরে রান্নাবান্না গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিতেও পেরেছি।
এই কাঁচা ইলিশের পাতলা ঝোলটা বেগুন আলু দিয়ে দুর্দান্ত লাগে, তোমরাও একবার খেয়ে দেখবে, কোনো মশলা লাগে না। কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেগুনটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম জল। ব্যাস একটু ঝোলটা ফুটলেই কাঁচা মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলাম। কী যে দারুণ লাগে! নামানোর আগে একটুখানি দিতে হবে কাঁচা সর্ষের তেল। চলো রান্না করতে করতে তো একবার ছেলের দিকে যাই, আবার রান্না করি। তো রান্না কমপ্লিট, 9:30টার মধ্যে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে রয়েছে হাঁড়িতে ভাত, দেখতেই পাচ্ছ গরম গরম ভাত রয়েছে। আর এখানে রয়েছে ডাল সেদ্ধ। ওই যে বললাম সকালবেলা ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ আমাদের মাস্ট, প্রতিদিনই চলে। আর এখানে রয়েছে মাছের তেল, লোটে মাছের ঝুড়ো, আর রয়েছে ইলিশ মাছের মুড়ো ভাজা। বিশ্বাস করবে না, এত দারুণ হয়েছিল এই লোটে মাছের ঝুড়োটা, মানে আলু দিয়েছিলাম বলে দারুণ স্বাদ হয়েছিল। আর আমার বর কিন্তু খুব ভালোভাবে খেয়েছে। আর এখানে রয়েছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ছেলেকে খাইয়ে চলে আসলাম ছাদে কিছু জামা কাপড় নিয়ে, এগুলো একটুখানি ধুয়ে দিলাম। তো এগুলো এখন একটু মেলে দেবো, কারণ সকালবেলায় না রোদের তাপটা একটু ভালো থাকে। তারপর বেলা হতে না হতে মানে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে আমার অনেকটা সময় লাগে। তারপরে যদি জামা কাপড়গুলো কাচি, ব্যাস সেইগুলো দুটো দিন ধরে শোকাতে হবে। তাই জন্যে ভাবলাম না জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, মানে কাঁচা হয়ে গেছে। আর ছেলে কি বলো তো, আমি না মানে দেখি যে ও যদি চুপ থাকে বা কোনো কিছু নিয়ে তাকিয়ে রয়েছে, হাসছে খেলছে, মানে একদম ভালো মেজাজে রয়েছে, তখন আমি ওকে রেখে না দৌড়ে দৌড়ে কাজগুলো করি আর ওর দিকে তাকাই। আর যখন দেখি একটু ঘ্যান ঘ্যান করছে তখন তো আর করা হয়ে ওঠে না, তখন আর কি হবে, তখন সমস্ত কাজ পড়ে থাকে, এক এক সময় রান্নাটাও পড়ে থাকে। আমার বর কাজ থেকে এসে ওকে একটু ধরে, তারপরে গিয়ে রান্নাটা সেরে নিই। আচ্ছা তোমাদের না একটা কথা শেয়ার করব। আমাদের বাড়িতে এসিটা নেওয়া হয়েছে পুরো 3 মাস হয়ে গেল, মানে ছেলের 1 মাস যখন বয়স তারপরে আমরা এসিটা কিনেছিলাম, আর এখন আমার ছেলের 4 মাস। তো যেটা বলার সেটা হচ্ছে এই ইলেকট্রিক বিল। আমরা প্রচুর টেনশন করছিলাম যে এসিটা চলছে, কি জানি বিলটা কেমন আসবে না আসবে, প্রচুর চিন্তায় ছিলাম। এই দুদিন হলো হাতে বিলটা পেয়েছি, তো কত এসছে বলো তো? আমাদের এসছে 1900 টাকা।
নর্মালি আমরা এ বাড়িতে আসার পর আমাদের বিল আসতো ওই 800-900 টাকা মতন, আর এরপর আসলো মানে 1000 টাকা মতনই বেশি এসছে আমাদের এই এসি। বিলটা হাতে পাওয়ার পর সত্যি অবাক হয়ে গেলাম। আমার বর তো ভেবেছিল প্রায় ওই 2,500-3,000 টাকার ওপরে আসবে, আর আমি ওকে বলেছিলাম দেখবে 2000 টাকার মধ্যেই থাকবে বিলটা। দেখো আমার কথা কিন্তু মিলে গেল।
এদিকে ট্যাঙ্কিতে জল ভরা হচ্ছে, জল শেষ হয়ে গেছে। দেখো সাদা ফুল গাছগুলো কি ভালো হয়েছে। এটা হচ্ছে যে বাগান বিলাস না বনলতা না কি যেন নাম বলেছিলে তোমরা, একটা সাদা কালার আনা হয়েছে, আর ওদিকে তো একটা রয়েছে এই যে রানী কালার। এই দেখো লঙ্কাগুলো, আমার বর বলছে না এগুলো কালো লঙ্কা না, এগুলো হচ্ছে সবুজ লঙ্কা। এই দেখো কালো হচ্ছে, দেখেছো এই লঙ্কাগুলো, দেখেছো? দেখাতে হবে ওকে। লঙ্কাগুলো অনেক কটাই হয়েছে। এই দেখো কালো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালো লঙ্কা। ফুল বেশ ভালোই ফুটেছে, রোদ উঠেছে ভালো। এই দেখো এখানে একটা রয়েছে জবা ফুল, আর এই যে এখানে গোলাপি ফুল। আর এই গাছটা বেশ ঝাঁক হয়ে গেছে, ছোট করে দিয়েছিল, আবার ঝাঁক হয়ে বড় হয়ে গেছে। গাছগুলো আবার কেটে ছোট করতে হবে। দেখেছো প্লাস্টিকের টব হলে যা হয়, দেখেছো কি হয়ে গেছে, ভেঙে গেছে। জামা কাপড়গুলো ওপরে তো দিয়ে আসলাম, আসার পর দেখছি মেঘ মেঘ করছে, কেমন লাগে বলো তো? এদিকে আমার ছেলেকে স্নান করাতে হবে, জিনিসপত্র সমস্তটাই এক এক করে নিচ্ছি। আর হচ্ছে ও গেছে কাজ থেকে চলে আসলো, এসে গেল হচ্ছে জল আনতে, জল আনতে গেছে। আজকে আমরা শ্যাম্পু করবো না বাবা? হ্যাঁ ও বাবা বলে দাও, হ্যাঁ বলে দাও। হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। এই যে প্লাস্টিক জামা সব এক এক করে নিয়ে রাখি, নিয়ে তারপর স্নান করিয়ে দেবো। আজ শ্যাম্পু করিয়ে দেবো, সাবান মাখিয়ে দেবো। চলো, রোজ গেলে শ্যাম্পু আর সাবানটা তো দিই না, শ্যাম্পু তো সপ্তাহে একদিন করে দিই, আর সাবানটা দুদিন পর পর দিই। তো ওয়েদার বুঝে, অবশ্য ওয়েদারটা বুঝে তারপর দিই।
ছেলেকে স্নান করিয়ে এবার জায়গাটাকে ক্লিন করে নিচ্ছি। আর ওষুধের বাস্কটার মধ্যে একটা ওষুধ পড়ে গেছিলো, তো সেটাকে একদম মুছে টুছে ভালো করে ওষুধগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে কিছু শাড়ি জামা কাপড় বের করে রেখেছি আলমারি থেকে, সেদিন বললাম না তোমাদের, তো এগুলো হচ্ছে বাতিল, তো এগুলো হচ্ছে আমি বৌদিকে দিয়ে দেবো। আসলে আমি তো খুব একটা শাড়ি পরি না, আর এখন তো মানে ছেলেকে নিয়ে শাড়ি পরার তো সম্ভবই নয়, মানে সামলাতে পারবো না আর কি। আর আলমারিটাও না একদম সেই জাম হয়ে রয়েছে, সেদিন গোছাবো ভাবলাম কিন্তু গোছাতে পারিনি। ওই যেইগুলো বাতিল দিলাম সেইগুলো বার করে রেখে দিয়েছি। আর হচ্ছে আলমারিটা দেখি সময় সুযোগ করে গুছিয়ে নেবো, কারণ সেই দিনকে ওই যে দুজন এসেছিলো আইব্রো করতে, তারপর চুল কাটতে, তো আমি সময় করতে পারিনি গো। আর এদিকে দেখো কিছু বাসনপত্র ছিল, সকালের বাসনপত্র, সেইগুলো এখন আমি মাজা ঘষা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আর আমি সবসময় চেষ্টা করি একটা দুটো বাসন হলেই আমি মেজে নিতে, কারণ ওই এক গাদা বাসন আমার ভালো লাগে না। তো জামা কাপড়গুলো ওপরে দিয়ে এসেছি, ভাবছি স্নান করে তারপর জামা কাপড়গুলো নিয়ে আসবো, কারণ মেঘ মেঘ করছে, যদি আবার বৃষ্টি নামে ব্যাস শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে, মানে জল তো ঝরে গেছে তাই না। তো এবার সিঙ্কটাকেও মেজে নিলাম, দেখো সিঙ্কটা একদম চকচক করছে। আর হাত মোছার কাপড়টাকে এইভাবে ধুয়ে এখানটাতেই মেলে দিয়ে দিলাম। এবার যাব হচ্ছে স্নান করতে। তো জামা কাপড় নিয়ে এখন বাথরুমে যাব। ওদিকে না ছেলে দেখি একটু নড়াচড়া করছে, আমাকে খুব তাড়াতাড়ি করে স্নান করতে হবে, যদি আবার উঠে পড়ে তখন আবার চিল্লামিল্লি শুরু করে দেবে।
আমার স্নান হয়ে গেছে, ঘরে এসছি, আর আমার ছেলে উঠে পড়েছে, বুঝলেন? ওষুধটা খাওয়া হয়েছিল না, ওই জন্য এখন খেয়ে নিচ্ছি। এখন আমি আর আমার ছেলে মিলে আবার ঘুমু দেবো, তাই না বাবা? হ্যাঁ তো, আবার ঘুমু দেবো। তাকিয়ে রয়েছে আমার দিকে। আমার এডিটের কাজ কমপ্লিট, কাজকর্ম সব হয়ে গেছে। আজকে আমার ছেলে লক্ষ্মী ছেলে হয়েছিল, তাই না? আমি সব কাজ করে নিতে পেরেছি। চলো চলো, আর কান্না করে না। সব সময় কি আমি বলবো যে আমার ছেলে কান্না করে, আমার ছেলে দুষ্টু করে, আমি কাজ করতে পারি না, সব সময় কি তাই বলবো নাকি? আমার ছেলে তো ভালো ছেলে। হ্যাঁ তো, তাকাচ্ছে দেখো, আমার ছেলে অনেক ভালো ছেলে। হ্যাঁ, আমার ছেলে ভালো ছেলে, দুষ্টু করে না। আজকে আমি খুব ভালো মতো কাজ করতে পেরেছি, এত দুষ্টু করেনি আমার পাপা, তাই তো? কইলে আমার পাপা, আমার পাপা কইলে, আমার পাপার ঘুম হয়ে গেছে। হ্যাঁ ঘুম হয়ে গেছে তো, ঘুম হয়ে গেছে। এখন আর একটু ঘুমোবে, ঘুম ঘুম চোখই আছে, এখন আর একটু খাইয়ে দিতে দিতে ও ঘুমিয়ে পড়বে। আমিও একটুখানি রেস্ট নেবো, আমার আর আপাতত কোনো কাজ নেই। বিকেলবেলার দিকে হয়তো কোনো মাল ঢুকতে পারে, যদি আসে তাহলে আমাকে জানাবে। তো ততক্ষণ কোনো কাজ নেই, ঘুমাই ছেলে আর আমি মিলে, ঠিক আছে? পরে দেখা হচ্ছে।
চলো আমরা ঘুমু করবো, বলে আমরা ঘুমু করবো। হ্যাঁ রে বাবালি বাবালি, কি আদু আদু কান্না, কি আদু আদু কান্না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে চলে এসেছি রাত্রিবেলায় তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করার জন্য। তো প্রথমেই তোমাদের দেখাবো আমার ছেলের জিনিস, আমার ছেলের জামা, মানে ওরই পুজোর বাজার, মানে এই একটা ড্রেস আরও তোমাদের দেখাবো। দেখো এই একটা ড্রেস রয়েছে, জানি না ওকে পরে কেমন লাগবে, আমি ভীষণ এক্সাইটেড যে আমার ছেলেকে এই জিন্সের প্যান্ট গেঞ্জি পরে কেমন লাগবে। নর্মালি তো ও জামা কাপড় পরে নর্মাল একটা গেঞ্জির প্যান্ট গেঞ্জি, কিন্তু এই জিন্স পরে কেমন লাগবে।
আর এখানে রয়েছে একটা বেডশিট। অ্যাকচুয়ালি আজকে বেডশিট ঢুকেছে, আমি তোমাদের কমিউনিটি পোস্টে শেয়ার করেছি, আর অলরেডি বেডশিটগুলো বেরিয়েও গেছে, আরও অর্ডার এসছে। তো তার মধ্যে থেকে একটা বেছে আমি নিয়ে নিয়েছি, কারণ এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দুটো বেডশিট হয়ে গেল আমার। আর ছেলের আরও একটা গেঞ্জি জামা, সেটা আমি ধুয়ে দিয়েছি, কারণ আগামীকাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, সেদিনকে পরাবো বলে। আর এই ড্রেসটা কার বলো তো, কেমন লাগছে আগে বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এত ভালো লাগছে কি বলবো। মানে এটা হচ্ছে সাদা আর পিঙ্কের মধ্যে, আর কাপড়টা একদম সফট। বাচ্চাদের জামা যেহেতু একটু সফটের মধ্যেই ভালো লাগে, তাই না? বেশি হিজি বিজি জিনিস ভালো লাগে না, বাচ্চাদের একটু নরম সরম জামাই ভালো লাগে। তো এটা আমাদের জয়ী সোনার জন্য, তো ওকে পরে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ওর কাকাই গিয়ে ওকে দিয়ে আসবে দেখি এই দু একদিনের মধ্যে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই।